সে ভিডিওটা দেখেন, এটা সম্ভবত বাংলাদেশের ভিডিও। এই মহিলাটা হয়তো ভুল, তথাপিও হয়তো এই ড্রাইভারটার লগে কি হয়তো তর্ক বিতর্ক লাগাইছে। এই ভিডিওটা দেখেন সবাই।
আপনি দোষ করছেন, আপনি সরি বলবেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। দেখছেন? এই, এই, এই। এই, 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 আপনার গায়ে, এই, এই, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন আপা? আপনারে গালাগালি যে করছে, গালাগালি করার 100% কারণ আছে। না, না, আপনি দুই দিকে তাকাবেন, আপনি দুই দিকে তাকাবেন। আপনি ভাই, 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 আপনার কোনো দোষ নাই, আপনাকে ধন্যবাদ যে আপনারে বাঁচাইতে পারছেন। আপনারে কি ব্রেক করছে জানেন আপনি? আপা। আপু, আপু, আপনি কিন্তু এটা ঠিক করতেছেন না আপু। আপু, আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, আমি দেখছি। কেন আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন?
কি করা উচিত এটা কোন?
না, না।
আপনি বলেন। কত বড় খারাপের খারাপ।
ভাই, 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 পিছনে জ্যাম বেজে গেছে, যান, যান, ভাই, আপনি যান। এই, এই, আপনি যান, এই। এই মহিলারা এক নম্বরে আসলে বেয়াদব ভাই, আপনারা বিশ্বাস করবেন না, মানে। ভাই, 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 আপনি না, আপনি দোষ করছেন, আপনি দোষ করছেন, তাহলে আপনি দোষ করে ওনার কাছে সরি বলবেন, আপনি সরি বলবেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। দেখছেন? না, এই যে, আপনি যে ব্যবহার করছেন, এটা ঠিক করছে আপু। আপনি যে ব্যবহারটা করছেন, আপনি আমারে মারবেন?
না, আপনি মারবেন।
আমারে মারবেন? তাতে রাগ দেখাইতেছেন কেন? আপনি কি ঠিক আছেন? আপনি ঠিক আছেন নাকি কোনো নেশা টেশা করছেন, এটা বলেন।
আপনি কি করেন? আপনি কি মাথা তার ছিঁড়া?
আমার মাথার তার ছেঁড়া না, আপনার মাথার তার ছেঁড়া। ওই লোকটা আপনারে বাঁচাইয়া দিছে।
কেন?
আপনারে বাঁচাইছে আপু, আপনারে বাঁচাইছে। আপনি চাকার নিচে যাইতেন, আপনি ওনাকে সরি বলবেন, আপনি ওনার কাছে
আর নাই মেয়ে আমার গালাগালি করতেছেন।
গালাগালি তো করবে, আপনি তো মরে যেতেন, দোষ তো ওনার। যান, আপনি যে রাস্তা দেখে চলেন, আপনি কোনো টেনশন আছে আমারে বলেন, আপনি কোনো টেনশনে ভুগতেছেন? আপনি